হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা 2025 সালে HSC পরীক্ষা দিবে, আজকের সাজেশনটি শুধুমাত্র তোমাদের জন্য। এই ক্লাসে বা এই ভিডিওতে আমরা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন দেওয়ার চেষ্টা করব। কোন অধ্যায়গুলো সৃজনশীলের জন্য পড়লে ভালো হবে, কোন অধ্যায়ের কোন টপিকগুলো পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। I hope ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। আর এইভাবে পড়লে ইনশাল্লাহ তুমি সিকিউ এমসিকিউর জন্য অনেক ভালো করতে পারবা। তো তোমাদের হচ্ছে শর্ট সিলেবাস অনুযায়ী মেবি হচ্ছে কয়টা অধ্যায় দেওয়া ছিল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা অধ্যায় দেওয়া ছিল। তো এখান থেকে তোমরা হচ্ছে পাঁচটা অধ্যায় কমপ্লিট করবা। সো পাঁচটা অধ্যায় কমপ্লিট করলে ইনশাল্লাহ তোমরা 8 থেকে 9 সেট সৃজনশীল এমনিতেই কমন পেয়ে যাবা। সো যে অধ্যায়গুলো পড়বা দেখে না, প্রথম অধ্যায় পড়বা, তৃতীয় অধ্যায় পড়বা, দেন চতুর্থ, পঞ্চম, আর এদিকে হচ্ছে নবম অধ্যায় পড়বা। হ্যাঁ, মোটামুটি এই অধ্যায়গুলো পড়লে হয়ে যাবে। সো আমরা এখন দেখব হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক, কোন বিষয়গুলো আমাদের পড়তে হবে। সো আমরা প্রথম অধ্যায় থেকে হচ্ছে তোমার সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা পড়ব, দেন হচ্ছে সমাজবিজ্ঞানের সংজ্ঞা, এই বিষয়গুলো আমাদের পড়তে হবে। এগুলো হচ্ছে ক খ এবং গ খ মাঝে মাঝে এসে থাকে। বাংলাদেশ সমাজবিজ্ঞানের বিকাশের ধারা, এই বিষয়টাও আমাদের পড়তে হবে। সো প্রথম অধ্যায় থেকে সংজ্ঞা আর এই বিষয়গুলো তোমরা হচ্ছে পড়বা। দেন হচ্ছে তৃতীয় অধ্যায়, এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। এখান থেকে আমাদের পঞ্চতত্ত্বের সময়কালের ভিত্তিতে সমাজের শ্রেণীবিভাগ পড়তে হবে। দেন হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের খুঁটিনাটি পড়তে হবে, নব্য প্রস্তর যুগ পড়তে হবে। এদিকে হচ্ছে তাম্র পড়বা আর হচ্ছে লৌহ যুগ পড়বা। সিন্ধু সভ্যতা পড়তে হবে, অর্থাৎ সভ্যতার খুঁটিনাটি পড়বা। এদিকে হচ্ছে পাহাড়পুর বিহার, এই বিষয়টা আমাদের পড়তে হবে।
বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে 1 থেকে 7 পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95% প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং পাবলিক রিভিউ দেওয়া হলো। আর এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে 99 টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
দেন হচ্ছে 4 নম্বর অধ্যায়, এখান থেকেও তুমি সৃজনশীল 100% শিওর পাবা। আর এখানে হচ্ছে তোমার যে বিষয়গুলো সবুজ মার্কার দিয়ে দাগানো, এগুলা তোমার সংজ্ঞা পড়বা, কখর জন্য হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। সো 4 নম্বর অধ্যায় তোমার নৃগোষ্ঠীর ধারণা ও প্রকৃতি দেওয়া হয়েছে। দেন এখান থেকে তোমাদের পড়তে হবে চাকমা পড়ার ট্রাই করবা, গারো এবং সাঁওতাল পড়ার ট্রাই করবা। তাদের হচ্ছে জীবন বৈচিত্র্য, সংস্কৃতি, দেন হচ্ছে ধর্মীয় উৎসব, এই বিষয়গুলো হচ্ছে আমাদের জানতে হবে। দেন হচ্ছে পঞ্চম অধ্যায়টাও গুরুত্বপূর্ণ। সো পঞ্চম অধ্যায় তোমার হচ্ছে যুদ্ধের কিছু বিষয় দিয়ে দিছে এখানে। সো আমাদের হচ্ছে এখান থেকে পড়তে হবে বাংলাদেশ অভ্যুদয়ের ভাষা আন্দোলনের গুরুত্ব, এটা এখান থেকে প্রশ্ন পাবাই। বাঙালি জাতীয়তাবাদের বিকাশের ধারা, দেন হচ্ছে পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে আর্থসামাজিক বৈষম্য, এগুলো হচ্ছে খ নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ। দেন হচ্ছে 6 দফা পড়বা, 69-এর গণঅভ্যুত্থান, 70-এর সাধারণ নির্বাচন, এই বিষয়গুলো তো ধারণা একটু রাখলেই হয়ে যাবে আর কি, ঠিক আছে।
দেন আসো হচ্ছে তোমার এদিকে ষষ্ঠ অধ্যায় থেকে তোমার সংজ্ঞার জন্য, অর্থাৎ এগুলো একটু পড়তে হবে। এই যে তোমার জেন্ডার এগুলো কাকে বলে, সো এই বিষয়গুলো একটু জেন্ডার সম্পর্কে ধারণা রাখো, ক খ এসে থাকে মাঝে মাঝে। দেন আসে হচ্ছে নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে পড়তে হবে বাংলাদেশের জনসংখ্যা সমস্যা, ধারণা, কারণ, প্রভাব ও প্রতিকার। দেন হচ্ছে বেকারত্বের ধারণা, কারণ, প্রভাব ও প্রতিকার, এই বিষয়গুলো পড়তে হবে। দেন হচ্ছে বাংলাদেশের মাদকাসক্তি সমস্যার ধারণা, এটা পড়তে হবে। দেন হচ্ছে তোমার নারী সামাজিক নিরাপত্তাজনিত সমস্যার ধারণা, যৌন নিপীড়ন পড়তে হবে। দেন হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ধরনের পরিবেশগত সমস্যার ধারণা পড়বা। এখান থেকে হচ্ছে তোমার এই যে বায়ু দূষণ, শব্দ দূষণ, অর্থাৎ জলবায়ুজনিত যেসব কারণ দুর্যোগ আছে আর কি বা কারণ আছে, এই বিষয়গুলো পড়তে হবে। সো মোটামুটি হচ্ছে এইগুলা কমপ্লিট করলে ইনশাল্লাহ তোমার আবার সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রে ভালো একটা ধারণা চলে আসবে। আর এগুলা হচ্ছে তোমার একদম হুবহু মুখস্থ করার দরকার নাই, বোর্ড বই থেকে একটু রিডিং পড়ে নিবা, দেন হচ্ছে দেখবা অধ্যায়ের শেষে এমসিকিউ সিকিউ দেওয়া আছে, এগুলো সলভ করবা। আর তোমাদের কাছে যদি কোনো সহায়ক বই থাকে, সাপ্লিমেন্ট থাকে, ওখান থেকে অবশ্যই অবশ্যই লাস্ট 3-4 ইয়ারের বোর্ড প্রশ্ন সলভ করলে, আর বই যদি রিডিং পড়া থাকে তোমার যেখান থেকে প্রশ্ন করুক না কেন তোমরা ইজিলি পেরে যাবা। আর অবশ্যই তোমাকে বোর্ড প্রশ্নের এমসিকিউ প্র্যাকটিস করতেই হবে, তাহলে প্রশ্নের ধারণা পেয়ে যাবা যে আসলে কি ধরনের প্রশ্ন বোর্ডে করে থাকে, ঠিক আছে? সো এইগুলা হচ্ছে একদম প্রথমে রিডিং পড়ে নিবা একবার, দেন হচ্ছে যেভাবে বলে দিলাম লাস্ট 3-4 ইয়ারের এমসিকিউ প্র্যাকটিস করবা, অর্থাৎ সলভ করবা, দেন হচ্ছে ওখান থেকে ক খ পড়বা। ক খ পড়ার দরকার নাই, বোর্ড বই পড়া থাকলে ওগুলো এমনিতেই পারবা। সেই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাটনটি <coughs> অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।